প্রতি বছর ন্যায় এবছরও হরিহরপাড়া থানায় অনুষ্ঠিত হল ১৯তম চন্দ্রদ্বীপ মেলা। বুধবার কুয়াশাঘন এক ঝাঁ চকচকে সন্ধ্যায় হরিহরপাড়া থানার মাঠে মেলার শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এম ইকবাল খান। ২৫শে ডিসেম্বর থেকে ২রা জানুয়ারি ২০২৫ পর্যন্ত চলবে এই মেলা। পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ স্থাপনে মূলত এই মেলা। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ, ব্লক সভাপতি আহতাবুদ্দিন শেখ সহ অন্যান্য আধিকারিকগণেরা। আপনারা জানেন, বর্তমানে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক তেমন সুগভীর নয়। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে হরিহরপাড়া থানার মাঠে বুধবার থেকে শুরু হয়ে গেল ১৯তম চন্দ্রদ্বীপ মেলা। আবারও বলে রাখি, এই মেলা চলবে ২রা জানুয়ারি পর্যন্ত। এবছর ১৯তম বর্ষে পদার্পণ করল চন্দ্রদ্বীপ মেলা। হরিহরপাড়া থানার মাঠে এক সপ্তাহ ধরে চলবে এই মেলা। প্রতিদিন সন্ধ্যায় থাকবে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার সন্ধ্যায় মেলার শুভ সূচনা হয়। চন্দ্রদ্বীপের সম্পাদক হাতেমুল ইসলাম মহাশয় বলেন, পুলিশের সহযোগী সংগঠন হিসেবে কাজ করে চন্দ্রদ্বীপ, তাই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে মেলার আয়োজন। উল্লেখ্য, ৮০-র দশকের মাঝামাঝি সময়ে উত্তাল ছিল মুর্শিদাবাদ তথা হরিহরপাড়া। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি ছিল নিত্যদিনের ঘটনা। দিনের পর দিন ক্রমেই বেড়ে চলছিল সমাজ বিরোধীদের কার্যকলাপ। এইসব সমাজ বিরোধীদের কার্যকলাপ রুখতে ১৯৯২ সালের ২রা নভেম্বর আইন অমান্য আন্দোলনে সামিল হন হরিহরপাড়ার সর্বস্তরের কয়েক হাজার মানুষ। এই আন্দোলনে সেদিন পুলিশ নির্বিচারে গুলি চালায়। পুলিশের গুলিতে মৃত্যু হয় ৭ জন নিরীহ মানুষের। আন্দোলনে নেতৃত্বকারীদেরও গ্রেপ্তার করে পুলিশ। তারই প্রতিবাদে পুলিশকে বয়কট করে হরিহরপাড়া মানুষ। পরে পুলিশ উদ্যোগী হয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে। হরিহরপাড়া এলাকার বেশ কিছু শুভ বুদ্ধিজীবী মানুষকে নিয়ে গড়ে ওঠে পুলিশের সহযোগী সংগঠন চন্দ্রদ্বীপ। তারপর থেকে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ তৈরি করতে ১৯ বছর ধরে চলে আসছে এই চন্দ্রদ্বীপ মেলা। প্রতিদিন হাজারো হাজারো মানুষ চন্দ্রদ্বীপ মেলায় ভিড় জমান। আর আপনারা দেখছেন সেই চিত্র, চন্দ্রদ্বীপ মেলার চিত্র এন নিউজ লাইভে। প্রতি বছর ন্যায় এবছর হরিহরপাড়া থানায় অনুষ্ঠিত হলো ১৯তম চন্দ্রদ্বীপ মেলা। বুধবার কুয়াশা ঘন এক ঝাঁ চকচকে সন্ধ্যায় হরিহরপাড়া থানার মাঠে মেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এম ইকবাল খান। আপনারা জানেন, গতকাল ছিল ২৫শে ডিসেম্বর, বড়দিন। সেই ২৫শে ডিসেম্বর থেকে ২রা জানুয়ারি ২০২৫ পর্যন্ত চলবে এই মেলা।
পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ স্থাপনই মূলত এই মেলার মূল উদ্দেশ্য। এদিন এই মেলায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, ব্লক সভাপতি আহতাবুদ্দিন শেখ সহ অন্যান্য শিক্ষানুরাগী ব্যক্তিরা। আপনারা জানেন, বর্তমান সময়ে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক তেমন সুগভীর নয়। তাই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে হরিহরপাড়া থানার মাঠে বুধবার থেকে শুরু হয়ে গেল চন্দ্রদ্বীপ মেলা। আবারও বলে রাখি, এবছর মেলার শুভ উদ্বোধন 25শে ডিসেম্বর 2024 আর তার সমাপ্তিক্ষণ 2রা জানুয়ারি 2025। এবছর 19তম বর্ষে পদার্পণ করল চন্দ্রদ্বীপ মেলা। হরিহরপাড়া থানার মাঠে এক সপ্তাহ ধরে চলবে এই মেলা। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। প্রতিদিন সন্ধ্যায় থাকছে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, কুইজ, আবৃত্তি ইত্যাদির মতো খেলা, ইত্যাদির মতো সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার সন্ধ্যায় মেলার শুভ সূচনা হয়ে যায়। চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম বলেন, পুলিশের সঙ্গে সহযোগী হিসাবে কাজ করে এই চন্দ্রদ্বীপ। তাই পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক সুনিবিড় করার লক্ষ্যে এই মেলার আয়োজন। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভে। উল্লেখ্য, 80-র দশকের মাঝামাঝি সময়ে উত্তাল ছিল হরিহরপাড়ার প্রতিটি আনাচে কানাচে এলাকা। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি ছিল নিত্যদিনের ঘটনা। দিনের পর দিন ক্রমে বেড়ে চলছিল সমাজবিরোধীদের কার্যকলাপ। এই সব সমাজবিরোধী কার্যকলাপ রুখতে 1992 সালের 2রা নভেম্বর আইন অমান্য আন্দোলনে সামিল হন হরিহরপাড়ার সর্বস্তরের হাজার হাজার মানুষ। এই আন্দোলনে সেদিন পুলিশ নির্বিচারে গুলি চালায়। পুলিশের গুলিতে মৃত্যু হয় 7 জন নিরীহ মানুষের। আন্দোলনে নেতৃত্বকারীদেরও গ্রেপ্তার করা হয়। তারই প্রতিবাদে পুলিশকে বয়কট করে হরিহরপাড়ার সর্বস্তরের মানুষ। পরে পুলিশ উদ্যোগী হয় সাধারণ মানুষের কাছে পৌঁছাতে। হরিহরপাড়ার এলাকার বেশ কিছু শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে নিয়ে গড়ে ওঠে চন্দ্রদ্বীপ। তারপর থেকে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ তৈরি হয়। 19 বছর ধরে হয়ে আসছে এই চন্দ্রদ্বীপ মেলা। প্রতিদিন হাজার হাজার মানুষ এই চন্দ্রদ্বীপ মেলায় ভিড় জমান। আর আপনারা দেখছেন সেই নিউজ এন নিউজ লাইভে।
25শে ডিসেম্বর 2024 কুয়াশাঘন এক ঝাঁ চকচকে সন্ধ্যায় চন্দ্রদ্বীপ মেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এম ইকবাল খান। আপনারা জানেন, 2রা জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। এই মেলায় সর্বস্তরের সকল মানুষকে স্বাগত। আর আপনারা দেখছেন সেই নিউজ, এই নিউজ লাইভে। প্রতি বছর ন্যায় এবছর হরিহরপাড়া থানায় অনুষ্ঠিত হলো 19তম চন্দ্রদ্বীপ মেলা। বুধবার কুয়াশা ঘন এক ঝাঁ চকচকে সন্ধ্যায় হরিহরপাড়া থানা মাঠে মেলার উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এম ইকবাল খান। 25শে ডিসেম্বর 2024 থেকে শুরু হয়ে 2রা জানুয়ারি 2025 পর্যন্ত চলবে এই মেলা। পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ স্থাপন মূলত এই মেলার মূল উদ্দেশ্য ও লক্ষ্য। এদিন উপস্থিত ছিলেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ, ব্লক সভাপতি আহতাবুদ্দিন শেখ সহ অন্যান্য আধিকারিকগণেরা। সেই সঙ্গে হরিহরপাড়া ব্লক ও জেলার বিভিন্ন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি ও সেই সঙ্গে বুদ্ধিজীবী সম্পন্ন ব্যক্তি। আর আপনারা দেখছেন সেই নিউজ, এন নিউজ লাইভে। আপনারা দেখছেন 19তম চন্দ্রদ্বীপ মেলার শুভ উদ্বোধন এই নিউজ লাইভে।
ছাত্রছাত্রীরা এবং
25শে ডিসেম্বর বড়দিন 2024 থেকে শুরু করে 2রা জানুয়ারি 2025 চন্দ্রদ্বীপ মেলা চলবে হরিহরপাড়া থানার চুয়া পার্কে।
বরণ
প্রতিদিন সন্ধ্যায় থাকছে সন্ধ্যাকালীন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা দেখছেন সেই চিত্র।
বরণ করে নিচ্ছেন চন্দ্রদ্বীপের
সকল নিউজ লাইভ দর্শক
মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য।
ভক্তদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা যারা এন নিউজ লাইভ দেখেন বা পছন্দ করেন, তারা খবর পাঠাতে পারেন।
এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় আনন্দ আশ্রম। আনন্দ আশ্রমের শিল্পীরা এই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন।
কন্ট্যাক্ট নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার 95 আপনার এলাকার
আপনারা এতদিনে অনেকেই জেনে গিয়েছেন, এই আইসি সাহেব আসার পরে
তুলে ধরবো আমি। ধন্যবাদ।
আমি বিশেষভাবে এই মানুষটিকে স্মরণ করি, সবসময় পরামর্শ নিই।
সুপ্রভাত। সকলে ভালো থাকবেন।
বলার বেশি কিছু নেই। প্রত্যেক বছরই একটি কথা শোনেন, হরিহরপাড়া মানুষের কাছে এই মেলা, ফুটবল, ক্রিকেট, চন্দ্রদ্বীপ পাবলিক স্কুল একটার পর একটা কর্মসূচি নিয়ে প্রত্যেক বছর আমরা উপস্থিত হই। এই মঞ্চটা দেখছেন, এইরকম সামনে ছিল না, খুব অল্প পরিসরের মধ্যে অরূপ রায় উদ্যোগ নিলেন, এটাকেও সুন্দর করে দিতে হবে। তিনি যেটা বলছেন সেটা হয়ে যাচ্ছে। আমার খুব ভালো লাগছিল যখন চন্দ্রদ্বীপের আশ্রমের আনন্দ আশ্রমের শিল্পীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন, সেটাও তার অবদান। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যাদের যা প্রভাব আছে বিকাশ করার জন্য।
চন্দ্রদ্বীপ মেলা হলো, কিভাবে আপনারা উদ্বোধন করলেন?
19তম মেলা, চন্দ্রদ্বীপ মেলা আমরা আজকে বিকাল 5টায় শুভ উদ্বোধন হয়েছেন। শুভ উদ্বোধন করেছেন মাননীয় অ্যাডিশনাল এসপি সদর। আমাদের মধ্যে আজকে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক নিয়ামত শেখ, এমএলএ হরিহরপাড়া, পূর্ত কর্মদক্ষ সংসদীয় বিশ্বাস থেকে শুরু করে অনেক আধিকারিক আজকে এই মেলায় উপস্থিত ছিলেন। তো খুব সুন্দর মুহূর্ত আমরা আজকে উপভোগ করছি। প্রচুর মানুষের সমাগম হয়েছে প্রথম দিনে। এ থেকে বোঝা যাচ্ছে যার প্রথম ভালো তার শেষ ভালো। আমরা এই মেলা আগামী 2 তারিখ পর্যন্ত চলবে চন্দ্রদ্বীপ মেলা। আপনারা মানুষকে বলবো, হরিহরপাড়াবাসীকে বলবো, এই মেলা একটা মিলন মেলা। আপনারা আসলে আমাদের খুব ভালো লাগবে এই মিলন মেলায় উপস্থিত হয়ে। এটা শুধু হরিহরপাড়াবাসী না, মুর্শিদাবাদবাসী আহ্বান জানাচ্ছে মেলা আসার জন্য। আসুন, সব রকমের বিনোদনের ব্যবস্থা এখানে আছে। এখানে নদীর সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সব কিছু এখানে আমরা ব্যবস্থা করেছি। আপনাদের জন্যই মেলা, আপনারা আসুন। আমি এর আগে বলেছি, চন্দ্রদ্বীপ মানুষের পাশে, মানুষের জন্যই চন্দ্রদ্বীপ। তো আপনারা না আসলে আমাদের পরিপূর্ণতা লাভ করা যাবে না। আপনাদের উপস্থিতি এই মেলা সর্বাঙ্গীন সফল হবে আশা করছি।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম নির্বাণ বিশ্বাস, চন্দ্রদ্বীপের সহ সম্পাদক।
হরিহরপাড়া মানুষের এবং প্রশাসনের মধ্যে সম্প্রীতির যে বাতাবরণ, সেই বাতাবরণ তৈরি করার জন্য সেই দিন কিন্তু আলোচনা সাপেক্ষে গঠিত হয়েছিল, তৈরি হয়েছিল এই চন্দ্রদ্বীপ মেলা। চন্দ্রদ্বীপ মেলা অনেকেই যারা প্রয়াত হয়েছেন তাদেরকে আমি আমার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি। পরিশেষে এই মেলা চলবে, আমরা সকলেই আবার উপস্থিত হব। হরিহরপাড়া ব্লকের সর্বস্তরের মানুষ এবং জেলা থেকে বিভিন্ন ধরনের মানুষ এই মেলায় উপস্থিত হবেন। মানুষকে বিনোদন যেমন দেওয়া হবে, তেমনি মানুষকে সচেতন করার জন্য আমাদের যারা প্রতিনিধি আসবেন তারা তাদের মতামত পোষণ করবেন আপনাদের মধ্যে। ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই মেলায় আজকে বলার সুযোগ করে দেওয়ার জন্য মেলা কমিটির উদ্যোক্তাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ থেকে শেষ পর্যন্ত এই মেলাকে উপভোগ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ জয়নাল আবেদীন মহাশয়কে। মাঝে পেয়েছি চন্দ্রদ্বীপের অন্যতম শুভাকাঙ্ক্ষী বিশিষ্ট শল্য চিকিৎসক ডাক্তার এ কে বেরা মহাশয়কে। বরণ করে নিচ্ছেন চন্দ্রদ্বীপের অন্যতম সদস্য জাহাঙ্গীর বিশ্বাস। এবারে আমরা কথা শুনবো হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ বিশিষ্ট সমাজকর্মী আহতারউদ্দিন শেখ মহাশয়ের কাছ থেকে।
আজ 19তম চন্দ্রদ্বীপ মেলার শুভ উদ্বোধন করেন। সেই শুভ উদ্বোধনে উপস্থিত আছেন হরিহরপাড়ার সম্মানীয় বিধায়ক আলহাজ নিয়ামত শেখ সাহেব, উপস্থিত আছেন Murshidabad additional SP, DSP headquarter থেকে শুরু করে।
তম মেলা দীর্ঘ এক মাসের প্রচেষ্টা আজকে উদ্বোধন হয়েছে মাননীয় অ্যাডিশনাল এসপির হাত ধরে। অনেক অতিথি আমাদের মধ্যে এসছে, যাদের আমন্ত্রণ জানিয়েছিলাম সবাই এসছে। খুব সফলভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের মেলার উদ্বোধন হয়েছে। মেলা উদ্বোধন এখন অনুষ্ঠান চলছে, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপরে আর বাকি দিনগুলো আরো 8 দিন নানাবিধ অনুষ্ঠান এখানে আছে। আমরা খুব সফল, আমাদের যে প্রচেষ্টা ছিল সেটা সার্থক হয়েছে। আগামী দিন আশা করছি 8 দিন খুব ভালোভাবে আমরা মেলাটা পার করতে পারবো। আবারও মানুষের কাছে আবেদন, আসুন, মেলাতে নানাবিধ অনুষ্ঠান আছে, সমস্ত অনুষ্ঠান উপভোগ করুন, আনন্দ করুন, পরিবারকে নিয়ে আনন্দ করুন, সবাই আনন্দ করুন, ভালো থাকুন।
পিকনিকে কেউ বাইরে ঘুরতে কাটাচ্ছে এবং বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছে। আর আজকে আমাদের এই মেলা চন্দ্রদ্বীপের সেই মেলা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো। এই মেলাটা 24 সালে শুরু হলো, কিন্তু 25 সালে শেষ হবে। আমরা 24 আমরা দেখেছি অনেক বিডিও সাহেবরা আমাদের এখানে আসতেন, এসে বলতেন হরিহরপাড়ার নাম শুনলে ভয়ে আসতে চাইতেন না। আজকে যখন আবার বিদায় হওয়ার সময় হয়, তখন সেই বিডিও সাহেবরা আমাদের হরিহরপাড়ার জন্য তাদের মন কাঁদে আবার ফিরে আসতে চায়। কেননা এই হরিহরপাড়ায় এক সময়তে একদিনে 7 জনকে আমরা হারিয়েছি এই হরিহরপাড়ার মাটিতে। সেই সময়ের খুব শান্তিতে দিন কাটায়। যার কথা বললেই নয়, যিনি আমাদের আইসি মাননীয় অরূপ কুমার রায়, উনি আবার আইসি হয়ে এসেছেন 2012 সাল, উনি আমাদের এখানে ওসি ছিলেন। উনার দক্ষ।
আজকের এই শুভ সন্ধ্যা বড়দিনের সঙ্গে
আহ্বায়ক কিন্তু আহ্বায়ক কিন্তু মেলা।
মেরি ক্রিসমাসের তুলনায় বেশি আনন্দের আজকে এটা ভেবে যে আজকের দিনটাকে বড় করে তুলেছে সত্যিকার অর্থে এই চন্দ্রদ্বীপ হাফিজুর সাহেব এবং তার সঙ্গে চন্দ্র সবাই মিলিয়ে এই যে মিলন মেলা আয়োজন।
আজকে আমাদের 25শে ডিসেম্বর 2024, আজকের দিনটি আমাদের
মেলা অর্থ এখানে মিলিত হতে আসে।
হরিহরপাড়ার চন্দ্রদ্বীপের উদ্যোগে
আজকে দেখছি হাজার হাজার লোক এখানে এসেছে,
এখানে প্রতি বছরের ন্যায় এবারও এই মেলা শুরু হলো আজকে।
আবার বৃদ্ধ মহিলা থেকে শুরু করে বিভিন্ন অকারণে আমরা শুধু মারামারি, হানাহানি, হিংসা
এবার থেকে আগামীতে যত মেলা যত বছরই হবে না কেন এই 25শে ডিসেম্বরই হবে বলে সেটা সিদ্ধান্ত হলো।
মিলন মেলা ন্যূনতম মাত্রায় হয়ে চন্দ্রদ্বীপ বিশেষ করে গোটা পশ্চিমবঙ্গ।
তাই 25শে ডিসেম্বরের এই আজকের
তার দৃষ্টান্ত এটাই, এখানে পুলিশ, প্রশাসন এবং জনগণ একভাবে গত 19 বছর ধরে এই ঐতিহ্যকে বহন করে চলেছে এবং চন্দ্রদ্বীপ তার
এই মেলাকে আমরা খুব গুরুত্ব দিয়ে দেখি, কারণ আপনারা জানেন হরিহরপাড়ায় যে সন্ত্রাস ছিল একটা সময়, সেই সন্ত্রাসের কাউন্টার করতে গিয়ে আমাদের মানুষকে নিরাপত্তা দিতে গিয়ে এই একটা চন্দ্রদ্বীপের থানার মধ্যে দিয়ে আলোচনা করে চন্দ্রদ্বীপের উত্থান হয়।
সুন্দরভাবে সাফল্যের সঙ্গে সেটা বহন করে চলেছে। আমি 91 সাল যখন এই হরিহরপাড়া বহড়ারে বিএসএফ যোগ দিই, সেই সময়কার সঙ্গে আজকের পার্থক্য অনুভব করি।
চন্দ্রদ্বীপের একটা যেমন বল খেলা একটা সময় হয়, তারপর এই মেলাও হয়।
আপনারা ভাবতেই পারবেন না আজকে এদিকে মারা গেল একজন, কাল ওদিকে একজন লাশ হচ্ছে।
এই মেলা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল এখানকার কমিটি এবং থানা প্রশাসনের পক্ষ থেকে।
কতদিন বহরমপুর স্টেশন থেকে আসার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে লাশ লরিতে বাইক নিয়ে তারপর গাড়ি সাইকেলে করে তার নিজের গাড়িতে এসে বহড়ায়।
তাই মানুষকে কনভার্ট করার জন্য, যেমন সন্ত্রাসের ভয়ে মানুষ খুন খারাপে যে চলছিল তার ভয়ে একটা মানুষ কিছু একটা চাইছিল।
সেই জায়গায় আজকের এই জায়গায় নিয়ে যাচ্ছে তার জন্য পুলিশ, প্রশাসন এবং সর্বোপরি হরিহরপাড়া মানুষের একটা কৃতজ্ঞতা তাদেরকে জানাই এবং এই ক্লাসে আমি করে আমি
তো সেই সময়তে এই মেলা আর যে কমিটি, সেই কমিটি মেলার যে আরম্ভ করার চেষ্টা করেছিল, সেই মেলা আজকে আমরা উদ্বোধন করলাম। আজকেও আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব উদ্বোধন করেছেন।
এবং বড়দিনটাকে বড় করে আসুন আমরা আমাদের জীবনে মানুষের জন্য, সমাজের জন্য, জীবনের জন্য আমরা যারা একটু এগিয়ে আছি তাদেরকে পিছিয়ে পড়া লোকেদের জন্য কিছু যদি হাতে হাত ধরে এগিয়ে চলবো, তবেই কিন্তু মানুষের
আমাদের এখানে উপস্থিত আমাদের পুলিশ মানে প্রশাসনের যত আধিকারিক সকলে এখানে উপস্থিত আছেন, বিডিও ম্যাডামও রয়েছেন, আমাদের দলীয় সকলেই রয়েছেন এখানে আমাদের মঞ্চে, এবং শ্রোতারা এখানে রয়েছেন। আজকে এই মেলা উপভোগ করার জন্য আজকে আমাদের দিনটি উদ্বোধনের ছিল, সেই উদ্বোধন আজকে হলো এবং মেলা 7 দিন ধরে চলবে।
ধন্যবাদ, নমস্কার। ধন্যবাদ ডাক্তার অমিয় কুমার বেরা মহাশয়কে। ইতিমধ্যে আমরা মঞ্চে পেয়েছি ওনার গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার দিগান্ত মণ্ডল মহাশয়কে।
সুস্থভাবে শান্তিভাবে চলুক, আমরা মানুষের কাছে সেটা আবেদন রাখবো যেন শান্তিপূর্ণভাবে এই মেলা পরিচালনা হয় এবং মেলাতে কেউ যেন কোনো অশান্তি না করে, মানুষ শান্তিপূর্ণভাবে মেলাটা দেখার জন্য আমি সমস্ত মানুষকে অনুরোধ রাখছি।
আমরা তাকে বরণ করে নেব। বরণ করেছেন আইসি হরিহরপাড়া এই অরূপ কুমার রায় মহাশয়। আমরা মঞ্চে পেয়েছি হেকিম ডাক্তার আবুল কালাম আজাদ মহাশয়, তাকে আমরা বরণ করে নেব আনুষ্ঠানিকভাবে।
আমরা।
বলে গেছে, আমার বলার বেশি কিছু নেই। গতবারও আমি অ্যাডিশনাল হিসাবে ছিলাম যখন এই মেলাটা অর্গানাইজ হয়েছিল, কোনো কারণে হয়তো আমি আসতে পারিনি, কিন্তু এবার আমি সুযোগ পেয়েছি আর আমি দেখতে পাচ্ছি কি খুবই ভালোভাবে মেলাটা অর্গানাইজ করা হয়েছে। আমি কংগ্রাচুলেট করছি যারা এই মেলা অর্গানাইজ করছে, বিশেষ করে ডিএসপি হেডকোয়ার্টার, আইসি হাকিমুল বাবু, বাকি সবই যারা এই মেলাটা অর্গানাইজ করেছে। আমি কামনা করছি কি আপনি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু বলে শেষ করছি। Thank you.
আজকে দুপুরবেলায় বাসে যাচ্ছিলাম, তার সার্থকতা।
চন্দ্রদ্বীপ মেলা শুরু হলো।
ধন্যবাদ।
বিগত 19 বছর আগে এই মেলা শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে পাবলিক পুলিশ রিলেশন, এইটাকে মাথায় রেখে আমাদের এই মেলাটা।
হ্যালো, ধন্যবাদ আইসি হরিহরপাড়া তথা চন্দ্রদ্বীপের কার্যকরী সভাপতি অরুণ কুমার রায় মহাশয়কে।
তো এই মেলাটা খুব সুন্দরভাবে চলে আসছে। আর বর্তমানে এই মেলাটা শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও এটা বিস্তার লাভ করেছে। আর এই চন্দ্রদ্বীপের যে সমস্ত কর্মসূচিগুলো আছে সেগুলো একটু না বললে নয়।
19তম চন্দ্রদ্বীপ মেলার উদ্বোধন পর্বের অনুষ্ঠান এখানেই শেষ হচ্ছে।
এর সঙ্গে আছে একটা পাবলিক স্কুল আছে, পাবলিক স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুল।
এরপর রয়েছে চন্দ্রদ্বীপ পাবলিক স্কুলের পরিচালনায় বাচ্চাদের নৃত্যানুষ্ঠান।
এখানে এলাকার এবং এলাকার বাইরের ছোট ছোট ছেলেমেয়েরা খুব অল্প বয়সেই শিক্ষা গ্রহণ করছে এবং ভালো পড়াশোনা হচ্ছে সেখানে।
আমি ম্যামকে অনুরোধ করবো তাদের অনুষ্ঠান শুরু করার জন্য। আর আগামীকাল বৃহস্পতিবার 26শে জানুয়ারি যে ইভেন্টগুলো রয়েছে সেটা একবার ঘোষণা করছি।
পাশাপাশি এখানে আছে রবি কক্ষ, যেখানে রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে সমস্ত গান সেখানে পরিবেশিত হয়।
বিকেল 4টে রয়েছে ফুচকা খাওয়া প্রতিযোগিতা। যে কোনো বয়সের মহিলারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন।
এলাকার শিল্পীরা সেখানে অংশগ্রহণ করে। পাশাপাশি একটা আনন্দ আশ্রম হয়েছে।
শুধুমাত্র বেলা 4টের সময় আমাদের এই মেলা প্রাঙ্গণে হাজির হলেই হলো।
আনন্দ আশ্রমেও সকালবেলাতে ঘুম থেকে উঠেই মাটির গান দিয়ে শুরু হয় সকালটা।
এরপর
আর সেইখানেই হাজারো রকম পশু পাখি, হরিণ এবং নানান রকম পায়রা, মুরগি রয়েছে সেখানে।
বিকেল 4:30টায় রয়েছে উদ্বোধনী সঙ্গীত সুরাইয়া সিদ্দিকা। বিকেল 5টায় রয়েছে রঞ্জন দত্ত ও সম্প্রদায়ের অনুষ্ঠান।
এই নানান রকম পাখি দিয়ে সকালের পরিবেশটা খুব সুন্দর লাগে।
6:30টায় রয়েছে নৃত্য প্রতিযোগিতা জুনিয়র বিভাগ এবং সন্ধ্যে 7টায় রয়েছে বাংলা কাব্যনাট্য পরিবেশনায় কথামালা রানাঘাট।
সেই রকম পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা সম্প্রীতির মেলবন্ধন করার লক্ষ্য নিয়ে আমাদের এই মেলা।
এখন মঞ্চে আসবে চন্দ্রদ্বীপ পাবলিক স্কুলের কচিকাঁচারা।
এই মেলাতে আজকে শুরু হলো 25শে ডিসেম্বর, শেষ হবে 2রা নভেম্বর।
আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি তাদের শিক্ষিকাদের হাতে।
9 দিন ধরে চলবে এই মেলা। রয়েছে রকমারি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এবং এবারে একটা সংযোগ হয়েছে নাটক, যেটা গ্রাম বাংলা থেকে নাটক উঠেই যাচ্ছে। এবারে আমাদের এই মঞ্চে একটা নাটক উপস্থাপন হবে। পাশাপাশি সমস্ত রকমের অনুষ্ঠান আছে, সবাই আসছে এবং মেলাতে প্রচুর দোকানপাট হয়েছে, খাওয়ার দোকান হয়েছে, জিনিসপাতি কেনাকাটা করছে, তারপর সব নানান রকম মুখরোচক খাবার খাচ্ছে এখান থেকে তারা।